এটা আপনি নির্ধারিত করবেন। হ্যাঁ, শুরু করেন, শুরু করেন। হ্যাঁ, শুরু করলে হয়। এটা সামনে থেকে সরেন, সামনে থেকে সরলে ভালো দেখা যাবে, সামনে থেকে সরলে ভালো দেখা যাবে। আচ্ছা, যেহেতু সাইডে লাইন, এটা লক্ষ্য রাখেন। হ্যাঁ, হয়ে আল্লাহ করেন না, সবাই সৌন্দর্য করে খেলা দেখেন। দর্শক এটা হাতে তালে দিয়ে তাহলে ভালো লাগবে। দর্শক এটা হাতে তালে দিয়ে
সব ক্যাচ ধরা লাগবে রে।
এটা খেয়াল রাখেন, একই ব্যক্তিদের নামে ডবল যায় না। হ্যাঁ, সবাই দর্শক হাতে তালে দিন, হাতে তালে দিন। আচ্ছা, এর নাম কি? নাম কি? রঞ্জু না? ধানকুনিয়া রঞ্জু। দুইটা কজন? না, ওরা ওরা ফাইনাল করবে, সমস্যা নেই।
আর ওই পরে রশি টানা। আচ্ছা, যারা রশি টানা মানে শেষ খেলা মনে হয়, রশি টানা, যারা রশি টানবেন তারা রেডি হন। যার যার পক্ষ হলে মনে হয় দুটো পক্ষ না, দুটো পক্ষ, দুটো দল, চারটে দল। যারা রশি টানবেন মানে রশি দিয়ে খেলা, চার দল, চারটে দলই আমি অনুরোধ করবো তারা রেডি হয়ে যান, আপনারা রেডি হয়ে যান, যেহেতু সময় নাই। শেষ হয়েছে নাকি?
চারজন আছে,
আর কয়জন? আর দুইজন কয়জন আছে?
পাঁচজন পাঁচজন।
এই চলবে না, তোমরা ডান সাইডে সরে দাও তো। যারা রশি টানবেন, যারা রশি, চারটে দল, আপনারা অনুরোধ করতেছি যার যার দলের শেষে শক্তিশালী হন। যাও যাও যাও। আমি দর্শকের অনুরোধ করব, যারা ডান সাইডে বাম সাইডে দাঁড়াইছেন, আমার মনে হয় একটু পাশে দাঁড়ালে তো ভালো দেখা যায়, একটু পাশে দাঁড়ালে তো ভালো দেখা যায়। এতক্ষণ তো সৌন্দর্য ছিল, এখন লোকও কমে গেছে, লোক বেশি দেখা যাচ্ছে
হ্যাঁ, তুই সবার পাশে তো শালা তিনটেই কোনো দেওয়া লাগবে।
নাকি? সবার গায়ে গেঞ্জি, ওর গায়ে গেঞ্জি নাই। ওদের নাতি হলে তো হবে না, ওর গায়ে গেঞ্জি নাই কেন? ওর তাহলে জরিমানা হবে। গেঞ্জি দর্শকের তালে দিয়ে দর্শকের হাতে তালি দেন। শেষ নাকি? মাস্টার সাহেব চূড়ান্ত ফাইনাল নিয়ে এদিকে আসেন। ওই মাঠের মধ্যে অত লোক কে? আচ্ছা আচ্ছা আচ্ছা। মাস্টার সাহেব, আনোয়ার ভাই, আপনি সিদ্ধান্ত করে নিয়ে এদিকে আসেন।
ফার্স্ট সেকেন্ড থার্ড আপনি ফাইনাল করলে এদিকে আসেন, আবার হবে। দেখ দেখ, আমরা সবাই নিজেরা যদি সতর্ক না হয় তাহলে তো সমস্যা।
দর্শক মন্ডলী, মঞ্জুর আহমেদ, দ্বিতীয় হয়েছে স্বপন আলী, তৃতীয় হয়েছে মোহাম্মদ মুকুল হোসেন।